দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী যারা রয়েছে, তোমরা জানো এবছর থেকে উচ্চ মাধ্যমিক বিভাগ মোট চারটি সেমিস্টারে ভাগ করা হয়েছে। সেমিস্টার ওয়ান এবং টু হচ্ছে একাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য, আর সেমিস্টার থ্রি এবং ফোর হচ্ছে দ্বাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য। এর মধ্যে একাদশ শ্রেণীর যে সেমিস্টার ওয়ান পরীক্ষা এবং দ্বাদশ শ্রেণীর জন্য যে সেমিস্টার থ্রি পরীক্ষা, এই দুটি পরীক্ষা এমসিকিউ টাইপের হবে এবং তার উত্তর ওএমআর সিটের মাধ্যমে দিতে হবে। সেমিস্টার থ্রি এবং সেমিস্টার ফোর যেহেতু অন্য সেন্টারে গিয়ে দিতে হবে, তাই সেমিস্টার থ্রিতে যে ওএমআর সিটের মাধ্যমে পরীক্ষা হবে সেই পরীক্ষায় ছাত্রছাত্রীরা যাতে কোনো সমস্যার সম্মুখীন না হয় সেই জন্য উচ্চ মাধ্যমিক কাউন্সিল থেকে একাদশ শ্রেণী ছাত্রছাত্রীদের জন্য স্যাম্পেল একটা ওএমআর সিট প্রকাশ করা হয়েছে এবং সেমিস্টার ওয়ান থেকে তা ব্যবহার করার নির্দেশ দেওয়া হয়েছে উচ্চ মাধ্যমিক কাউন্সিলের পক্ষ থেকে। কারণ সেমিস্টার ওয়ানে ওএমআর সিটের মাধ্যমে যদি পরীক্ষা দেয় ছাত্রছাত্রীরা, তাহলে এই ওএমআর সিট সম্পর্কে ছাত্রছাত্রীদের ভীতি দূর হবে এবং সেমিস্টার থ্রিতে গিয়ে ওএমআর সিটের মাধ্যমে পরীক্ষা দিতে ছাত্রছাত্রীদের আর কোনো অসুবিধা হবে না। বিষয়টি যেহেতু তোমাদের কাছে নতুন, তাই আমি এই ভিডিওর মাধ্যমে স্যাম্পেল ওএমআর সিট কীভাবে ফিল আপ করতে হয় তা সরাসরি দেখানোর চেষ্টা করব। ওএমআর সিট ফিল আপ করা যেহেতু খুব সতর্কভাবে করতে হয়, তাই তোমরা ভিডিওটি যত্ন সহকারে যদি দেখো তাহলে তোমাদের আর কোনো অসুবিধা হবে না। তো এখানে দুটি ওএমআর সিট আমি পাশাপাশি রেখেছি, যার মধ্যে বাঁ দিকেরটা হচ্ছে অ্যাকচুয়ালি সেমিস্টার থ্রি পরীক্ষার ভিত্তিতে করা হয়েছে, মানে এইচএস কাউন্সিলের পক্ষ থেকে এই ওএমআর সিটটি আপলোড করা হয়েছে। আর ডান দিকে একটা যেটা রেখেছি সেটা ক্লাস ইলেভেনের ছাত্রছাত্রীদের জন্য সেমিস্টার ওয়ানের পরীক্ষা দেওয়ার জন্য, যেটা নিজের স্কুলে নিজেই পরীক্ষা গিয়ে দিতে হবে। তো এইচএস কাউন্সিলের পক্ষ থেকে বাঁ দিকের যে ওএমআর সিটটি দেওয়া হয়েছে এইটা আমি ফিল আপ করে প্রথমে দেখাই। আর একটি দুটি পয়েন্ট রয়েছে যেটা সেমিস্টার ওয়ানে নিজের স্কুলে ইলেভেনের পরীক্ষা দিতে হবে, সেখানে হয়তো ওএমআর সিটের এই ডান দিকে যেটা দেখালাম সেই ওএমআর সিটে দু একটি পয়েন্ট হয়তো স্কুল ওয়াইজ কিন্তু বেশি থাকতেও পারে, সেটাও আমি দেখাবো। তো প্রথমেই আসছি রেজিস্ট্রেশন নাম্বার। তো ওএমআর সিট তোমাদেরকে খুব সতর্কভাবে ফিল আপ করতে হবে, কারণ এখানে যে গোলগুলো দিতে হবে সেগুলো কিন্তু কোনো মতেই কিন্তু কাটাকাটি করা কিন্তু চলবে না, বা ওভার রাইটিং করা চলবে না, সাদা কালি লাগানো চলবে না, একই লাইনে দুটি কিন্তু গোল করা যাবে না, এরকম কিন্তু বিধিনিষেধ অনেক রয়েছে। তাই সতর্কভাবে তোমাদেরকে কিন্তু এটা ফিল আপ করতে হবে। তো আমি যে কোনো একটি রেজিস্ট্রেশন নাম্বার নিয়ে নিচ্ছি, ধরে নিচ্ছি double two three one three triple two five six. ধরে নিচ্ছি কোনো একটা ছাত্র বা ছাত্রীর এইটা হলো রেজিস্ট্রেশন নাম্বার। এবার এটা কিভাবে ফিল আপ করতে হবে সেইটা একটু ভালোভাবে তোমরা দেখে নাও। এখানে দেখো প্রত্যেকটা অঙ্ক সংখ্যার নিচে জিরো থেকে শুরু করে নাইন পর্যন্ত কিন্তু সংখ্যা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটা কলামেই কিন্তু জিরো থেকে ওয়ান পর্যন্ত সব অঙ্ক সংখ্যাগুলো রয়েছে। এইবার একটা একটা ধরে ধরে তোমাদেরকে এটা ফিল আপ করতে হবে। ধরো প্রথম অঙ্ক সংখ্যাটা হচ্ছে তোমার দুই, তাহলে এই দুইয়ের নিচে যেখানে দুই আছে সেইটাকে খুব ভালোভাবে নীল কালিতে কিংবা কালো কালিতে বল পেন থাকবে সেটাতে ফিল আপ করে দিতে হবে। তো সেইটা আমি ফিল আপ করে দিচ্ছি।
এখানে মনে রাখতে হবে কালো কালি বা নীল কালি ব্যবহার করার সময় এই বৃত্তটি খুব সতর্কভাবে ভরাট করতে হবে, যাতে করে বৃত্তের বাইরে কালি কিন্তু চলে না আসে। আবার দেখা গেল অনেক সময় বৃত্ত ভরাট করতে গিয়ে অর্ধেকটা ভরাট হলো আর অর্ধেকটা ভরাট করা হলো না, তাড়াহুড়োতে হয়তো অর্ধেকটাই ভরাট থাকলো, সেটা কিন্তু চলবে না। পুরোপুরি যত্ন সহকারে পুরো বৃত্তটাকে কালো কালি কিংবা নীল কালিতে ভরাট করতে হবে। চলে আসছি পরের লাইনে। দেখো পরের লাইন, পরের যে কলামটা সেটাতে কিন্তু দুই আছে, রেজিস্ট্রেশনের দুই, এই দুইটাই কিন্তু পরের লাইনে আবার দুইয়ের জায়গাতে কিন্তু তোমাকে আবার গোলটা করতে হবে। পরের অঙ্ক সংখ্যা আছে তিন, তাহলে এই তিনের নিচে আমি লাইন বরাবর চলে আসবো, যেখানে তিন থাকবে সেখানে গিয়ে কিন্তু তিনটাকে আমাকে আবার বৃত্ত ভরাট করতে হবে কালো কালি বা নীল কালি দিয়ে। এইভাবে প্রত্যেকটা কলাম, ধরো পরেরটা আছে ওয়ান, তাহলে এই ওয়ান বরাবর আমি চলে আসবো, নিচের দিকে কোথায় ওয়ান আছে সেখানে ওয়ানটাকে আমি ফিল আপ করবো। তারপরটা যেমন তিন, আমি তিনের নিচে চলে আসবো, যেখানে তিন থাকবে অঙ্ক সংখ্যা সেই বৃত্তটাকে আমি ভরাট করব। এইভাবে সমস্ত ভরাটগুলো কিন্তু তোমাকে করে নিতে হবে। এখানে একটা সতর্কতা আমি বলে রাখি, অনেকের হয়তো ভুল হয় বা অনেকে ভুল করে বসে, যে এখানে যেমন আছে two two three one three triple two five six, অনেকে করে কি একই লাইনের মধ্যেই কিন্তু সব সংখ্যাগুলোকে বৃত্ত ভরাট করে দেয়। এটা কিন্তু একদমই ঠিক নয়। প্রত্যেকটা কলামের নিচে নিজের নিজের যে সংখ্যা সেই বৃত্তটাকে আমরা ভরাট করব শুধুমাত্র। পরেরটাই চলে আসছি, দু নম্বর পয়েন্টে আছে দেখো রোল এবং নাম্বার। এটা প্রথমেই বলা হয়েছে যেটা এইচএস কাউন্সিলের পক্ষ থেকে সেমিস্টার থ্রির জন্য করা হয়েছে, তাই এক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পরীক্ষা যখন সেমিস্টার থ্রি দিতে যাবে কোনো ছাত্র বা ছাত্রী, তখন তার অ্যাডমিট কার্ড অনুসারে রোল এবং নাম্বার যেটা থাকবে সেটা ভরাট করতে হবে। কিন্তু শুধুমাত্র যেহেতু একাদশ শ্রেণী ছাত্রছাত্রীর জন্য নিজের স্কুলে পরীক্ষা দিতে হবে, তাই নিজের ক্লাসের যে রোল নাম্বার সেই রোল নাম্বারটা কিন্তু এখানে লিখতে হবে। এবার এই ওএমআর সিটের ভিত্তিতে যদি একাদশ শ্রেণী সেমিস্টার পরীক্ষা কোনো স্কুল চালায়, তখন সেক্ষেত্রে যে রোল নাম্বার হবে, ধরো কোনো ছাত্র বা ছাত্রীর রোল নাম্বার হয়তো একশো পাঁচ, তাহলে হয় এই ঘরে কিংবা এই ঘরে যে কোনো একটা ঘরে একশো পাঁচ লেখার পর ওই একই রকম করে রেজিস্ট্রেশন যেভাবে দেখানো হলো সেরকমভাবে প্রত্যেকটা কলামের নিচে, যেমন ওয়ানের নিচে ওয়ান বৃত্তটাকে আমি আবার ভরাট করব, জিরোর নিচে জিরো যে বৃত্ত সেই বৃত্তটাকে ভরাট করব এবং পাঁচের নিচে পাঁচের যে বৃত্ত সেই বৃত্তটাকে ভরাট করব। অর্থাৎ আমার একশো পাঁচ যে রোল নাম্বার সেই রোল নাম্বার এখানে কিন্তু হয়ে গেল। এবার এখানে বলে রাখি যে ডান দিকে যে ওএমআর সিটটা দেখিয়েছিলাম, অর্থাৎ একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য নিজের স্কুলে পরীক্ষা যদি পরিচালনা করে এই ওএমআর সিটের মাধ্যমে কোনো স্কুলে, তাহলে কিভাবে ভরাট করবে সেটা আমি আগে ঝট করে দেখিনি, তারপরে আমি আবার এই ওএমআর সিটে ফিরে আসছি। তো এখানে ওএমআর সিটটা লক্ষ্য করো, এখানে প্রথমে আছে name of the student in English capital letter only, অর্থাৎ ইংরেজিতে বড় হাতের অক্ষরে নিজের নামটি এখানে লিখতে হবে। তা কারোর নাম যদি ধরে নিচ্ছি আমি আকাশ মণ্ডল, তাহলে এখানে আমরা লিখব এ কে এ এস এইচ। এবার মণ্ডল লেখার জন্য একটা স্পেস, এখানে একটা ঘর আমি বাদ দেব, বাদ দেওয়ার পর এখানে মণ্ডল এই কথাটা লিখব। তাহলে কারোর নাম যদি আকাশ মণ্ডল হয় তোমরা অবশ্যই এইভাবে তোমরা লিখবে, আকাশ লেখার পর একটা ঘর ফাঁক দেবে, তারপরে মণ্ডল বানানটা লিখবে।
তারপরে নিচে এখানে সাবজেক্ট আছে, যে পরীক্ষা যেদিন সেই পরীক্ষার সাবজেক্ট এখানে হয়তো প্রথম পরীক্ষা বাংলা পরীক্ষা, তাহলে বেঙ্গলি বড় হাতে এখানে লিখলে B E N G A L I, full marks যেটা ফুল মার্কস এখানে বসিয়ে দিলে তোমরা। এবং এখানে নিচে এসে দেখো তোমাদের ক্লাসের রোল নাম্বার যদি একটু আগে বললাম একশো পাঁচ যদি হয় তাহলে এখানে তোমরা ওয়ান জিরো ফাইভ লিখলে এবং ঠিক একই রকমভাবে যেভাবে আমি দেখিয়েছিলাম ওই কাউন্সিলের ওএমআর সিটটাই ওইরকমভাবে তোমরা এখানেও ওয়ানের নিচে ওয়ানের বৃত্তটাকে গোল করলে, জিরোর নিচে জিরোর বৃত্তটাকে গোল করলে এবং ফাইভের নিচে ফাইভের বৃত্তটাকে তোমরা গোল করলে। এবং স্কুলে যদি একাধিক সেকশন থাকে ইলেভেনে তাহলে এ সেকশন বা বি সেকশন যেটা হবে সেটা এখানে লেখার পর তোমরা সেই বৃত্তটাকেও গোল করলে। তো ধরে নিচ্ছি তোমাদের সেকশন কারো বি, তাহলে এখানে বি লিখলাম এবং নিচে এসে বি এর বৃত্তটাকে ভালোভাবে গোল করে ভরাট করলাম। এবার আমি ফিরে চলে আসছি আবার কাউন্সিলের যে ওএমআর সিট সেটাতে ফিরে চলে আসছি। দেখো এখানে পরে তিন নম্বর কলামে আছে কোশ্চিন বুকলেট সিরিয়াল নাম্বার। তো এখানে তোমাদের যে কোশ্চেন দেওয়া হবে, ধরো বাংলা পরীক্ষার দিনে যে কোশ্চেন দেওয়া হলো কোশ্চেনের ডান দিকের উপরে কিন্তু বুকলেট সিরিয়াল নাম্বার লেখা থাকবে। তো আমি ধরে নিচ্ছি কারোর বুকলেট সিরিয়াল নাম্বার যদি two five six one double zero seven এরকম কোনো বুকলেট সিরিয়াল নাম্বার দিয়ে যদি কোনো কোশ্চেন কোনো ছাত্রছাত্রী পড়ে তাহলে ঠিক একই রকমভাবে রেজিস্ট্রেশন ফিল আপ যেরকমভাবে দেখিয়েছিলাম সেরকমভাবে তোমরা এই একই রকমভাবে ফিল আপ করবে। অর্থাৎ দুই, দুইয়ের নিচে আমরা চলে আসবো, যেখানে দুইয়ের সার্কেলটা আছে সেইটাকে আমরা ভরাট করে দেবো। একই রকমভাবে পাঁচ, পাঁচের নিচে কলাম বরাবর চলে আসবো, যেখানে পাঁচের সার্কেলটা আছে সেই সার্কেলটা আমরা ভরাট করে দেবো। একই রকমভাবে ছয়, ছয়ের নিচে চলে আসবো, যে বৃত্তটা আছে ছয়ের সেই বৃত্তটাকে এইভাবে ভরাট করে দেবো। খুব ভালোভাবে ভরাট করব যাতে করে বৃত্তের বাইরে কোনো কালি চলে না যায়। এবং আরও একটা সতর্কতা আগেও বললাম যে একই কলামে কিন্তু দুটো সংখ্যাকে বৃত্তর আকারে ভরে দেবে না। এবং আরেকটা কথা বলে রাখি, যদি কোনো বৃত্ত ভরাট করতে হয়তো দেখা যায় যে ছয়ের জায়গাতে বৃত্ত ভরাট করতে গিয়ে পাঁচ ভরাট করে ফেলেছি, ওইটা হবে না, তখন সেক্ষেত্রে কিন্তু আর কোনো ওএমআর সিট কিন্তু সেমিস্টার থ্রিতে কিন্তু দেওয়া হবে না, যেটা অন্য সেন্টারে গিয়ে তোমরা পরীক্ষা দিতে যাবে। অতএব যত্ন সহকারে এবং খুব সতর্কভাবে ওএমআর সিট তোমাদেরকে কিন্তু ফিল আপ করতে হবে। যাই হোক, বাকি যে অঙ্ক সংখ্যাগুলো রয়েছে আমার কোয়েশ্চেন বুকলেট সিরিয়াল নাম্বারের সমস্তগুলো একই রকমভাবে ফিল আপ করে দেওয়া হলো। এবার চার নম্বর পয়েন্টে রয়েছে কোয়েশ্চেন বুকলেট সেট, অর্থাৎ যে কোশ্চেনটা তোমাকে দেওয়া হবে তার একটা বুকলেট সিরিয়াল নাম্বার থাকবে এবং ডব্লিউ এক্স ওয়াই জেড এরকম করে তোমাদের বুকলেট সেট থাকবে। তাহলে তোমার যে কোশ্চেনটা পড়েছে, ধরে নাও তোমার কোশ্চেনটা পড়েছে এক্স সেটওয়ালা, তাহলে তোমাকে এখানে এক্স লিখতে হবে ক্যাপিটাল লেটারে এবং নিচে এসে এক্সের যে বৃত্ত ঘরটা সেই ঘরটাকে কিন্তু ফিল আপ করতে হবে ভালোভাবে। পাঁচ নম্বর পয়েন্টে চলে আসছি, সাবজেক্ট কোড। তো ধরে নিচ্ছি প্রথম দিনের বাংলা পরীক্ষায় সাবজেক্ট যে কোড সেই কোডটা কিন্তু তোমাকে এখানে লিখতে হবে। তো বাংলার যে কোড সেই কোডটা তোমরা জানো, তোমাদের অ্যাডমিট কার্ডে লেখাও থাকবে, তো সেটা হচ্ছে বিএনজিএ।
এখানে আমরা ক্যাপিটাল লেটারে বি এন জি এ লিখে দিলাম এবং ঠিক একই রকমভাবে যেরকম রেজিস্ট্রেশন ফিল আপ বা অন্যান্য কলামগুলো ফিল আপ করা দেখালাম, একই রকমভাবে এই বি এন জি এর নিচের নিচে কিন্তু যেমন বি এর নিচে বি বি বৃত্তটাকে আমরা খুঁজে নেব, সেই বৃত্তটাকে খুব ভালোভাবে ভরাট করে দেবো। এন এর নিচে চলে আসবো, নিচে বরাবর একদম এনে এসে এনের বৃত্তটাকে আবার ভরাট করব। আবার জি জি খুঁজে নেবো, জি এর নিচে যে জি এর বৃত্তটা সেই বৃত্তটাকে ভালোভাবে ভরাট করে দেবো, পুরোটা যাতে ভরাট হয়ে যায়। এর নিচে এর যে বৃত্ত সেই বৃত্তটাকেও ভালোভাবে ভরাট করে দেবো। তাহলে তোমরা দেখে নাও বি এন জি এর প্রত্যেকটা বৃত্ত ভরাট হয়ে গেল এবং প্রত্যেকটা বি এর নিচে কিন্তু একটা কলামে একটাই বিকে আমরা ফিল আপ করেছি। এন এর নিচে এনটাকে খুঁজে নিয়ে শুধুমাত্র এনটাকেই আমরা ভরাট করেছি, জি এর নিচে খুঁজে নিয়ে শুধুমাত্র জিটাকেই ভরাট করেছি এবং এ এর নিচে খুঁজে নিয়ে এটাকে শুধুমাত্র ভরাট করেছি। এইভাবে তোমরা সতর্কভাবে যদি করো তাহলে তোমাদের কোনো ভুল থাকবে না। এরপরে চলে এসো ছ নম্বর পয়েন্টে, full signature of the candidate, অর্থাৎ ওই ছাত্রছাত্রীর নিজের যে নাম সেই নামটি এখানে ফুল সিগনেচার আকারে করে দেওয়া হলো। অর্থাৎ তোমার নাম যদি আকাশ মণ্ডল হয়, যেভাবে লিখেছিলে তোমরা ফুল সিগনেচার যেভাবে করো আকাশ মণ্ডল, সেইভাবে তোমরা ফুল সিগনেচার এখানে করে দেবে। পরীক্ষায় ওই রুমে ইনভিজিলেটর যিনি থাকবেন উনি এখানে সই করবেন, ওনার যে সিগনেচার সেটা উনি করবেন। সেন্টার কোড, অর্থাৎ এটা সেম আগেই বলা হলো এইচএস কাউন্সিল থেকে এটা সেমিস্টার থ্রির জন্য করা হয়েছে, তাই অন্য সেন্টারে যখন পরীক্ষা দিতে যাবে তখন সেখানে একটা সেন্টার কোড থাকবে, সেই সেন্টার কোড হয়তো তোমরা জানবে না, তখন ইনভিজিলেটর যিনি থাকবেন উনি এই ঘরটা কিন্তু ফিল আপ করে দেবেন। এবার সাবজেক্ট, এখানে বড় হাতের বেঙ্গলি, প্রথম দিনের Bengali subject B E N G A L I Bengali সাবজেক্টটা লিখে দিলে। এবার চলে আসছি অ্যান্সারের যে পার্ট সেখানে। তো ধরে নাও প্রথম কোশ্চেন তুমি পড়ার পর সেখানে চারটি উত্তর থাকবে, যার মধ্যে একটি উত্তর হবে কিন্তু সঠিক। যেহেতু এগুলো এমসিকিউ, অতএব এই চারটি উত্তরের মধ্যে তোমাকে একটি সঠিক উত্তরকে বেছে নিয়ে এখানে বৃত্ত ভরাট করতে হবে। তো ধরে নিচ্ছি প্রথম কোশ্চেনটা পড়ার পর তোমার মনে হলো যে সি এর দাগের যে অপশনটা এই উত্তরটা সঠিক, তাহলে একের দাগের সোজাতে এসে যে সি ঘরটা, এই সি ঘরটাকে ওই একই রকমভাবে বৃত্ত পুরোটা কালো কালি বা নীল কালিতে ভরাট করে দিতে হবে। চলে আসছি দু নম্বর কোশ্চেনে। ধরে নাও দু নম্বর কোশ্চেন উত্তর হবে ডি এর দাগেরটা সঠিক, তোমার মনে হলো ডি এর দাগের উত্তরটা সঠিক, ঠিক দুইয়ের দাগের সোজাতে গিয়ে আমি ডি এর দাগেরটাই কিন্তু গোলটিকে আমরা ভরাট করব সম্পূর্ণরূপে। তো এরকম করে যতগুলো এমসিকিউ কোশ্চেন থাকবে তোমাদেরকে সেগুলো পরপর কিন্তু ভরাট করে নিতে হবে, যেটি সঠিক উত্তর হবে সেই দাগে এসে সঠিক উত্তরটিকে তোমাকে নির্বাচন করে নিতে হবে। ঠিক ওই রকমভাবে আরেকটা দেখিয়ে দিই, ধরো সাতের দাগের উত্তরটা হয়েছে তোমার মনে হয়েছে এর দাগেরটা সঠিক, তাহলে সাতের দাগের সোজাতে এসে এর বৃত্তটাকে আমরা ভরাট করব। তো আশা করি তোমরা বুঝে গেছো যে এ কীরকমভাবে ওএমআর সিট বৃত্তগুলোকে সঠিকভাবে ভরাট করতে হয়। এবার কয়েকটি পয়েন্ট এখানে সতর্কতামূলকভাবে বলে রাখি। আগেই বলেছি যে কোনো বৃত্তকে কিন্তু কাটা যাবে না বা সাদা কালি লাগা যাবে না, বা পরিবর্তন করে কেটে আমি আমি অন্য পয়েন্টটাকে করলাম, এটা ঠিক হবে না, হয়তো ডিটা ঠিক হলো, আমি এটাকে ক্রস দিয়ে কেটে দিলাম, ডিটাকে আবার গোল করলাম, এরকম করা যাবে না, ওভার রাইটিং করা যাবে না।
তাছাড়াও ওএমআর সিটকে তোমাদের ভাঁজ করা যাবে না বা কোনো রকম ছেঁড়া ফাটা বা কোনো রকম ক্ষতিগ্রস্ত করা যাবে না। তাছাড়াও ওএমআর সিটে কোথাও দাগ দেওয়া যাবে না বা অন্য কোথাও কোনো লেখা যাবে না। এই সতর্কতামূলকগুলোকে তোমাদেরকে অবলম্বন করতে হবে, তাহলে সঠিকভাবে ওএমআর সিটের মাধ্যমে তোমরা পরীক্ষা দিতে পারবে। তো আশা করি ভিডিওটা তোমাদের কাজে লাগবে। যেহেতু ওএমআর সিটের মাধ্যমে প্রথম তোমরা পরীক্ষা দিচ্ছ, তো এই ভিডিওর মাধ্যমে আশা করি তোমাদের যে ওএমআর সিটের বৃত্ত ভরাট করা এটা আমি সঠিকভাবে দেখাতে পারলাম। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তোমাদের ক্লাস ফ্রেন্ড বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করে দাও, যাতে করে তাদেরও এই বিষয়টি কাজে লাগে। এবং সবশেষে তোমাদের সকল ছাত্রছাত্রীদের জন্য শুভকামনা থাকলো, সকলের পরীক্ষা তোমাদের ভালো হোক। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। সকলকে ধন্যবাদ।